আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার শরীফুল ইসলাম গ্রিনটেক থেকে। এই মুহূর্তে আমরা পিইউ ফ্লোরিংয়ের প্রোডাক্টের অ্যাপ্লিকেশনে কাজ করতেছি উত্তরা জসিমউদ্দিনের একটা জার্মান কোম্পানির কর্পোরেট অফিসে। মূলত বাংলাদেশে কর্পোরেট অফিস ফ্লোরিং বলতে মানুষ টাইলস করে, বিশেষ করে মার্বেল টাইলস করে। তো এই জার্মান ক্লায়েন্টের ক্ষেত্রে বিষয়টা একটু ব্যতিক্রম। ওনারা হচ্ছে এই ফ্লোরিংটা PU Flooring করতেছে। আর বিশেষ করে পাশে যেটা করা আছে, এই যে যেটা এই অংশটা, এইটা কার্পেটিং হবে। তো এই অংশে ইনোভা বেসটপ করা হয়েছে। আর যেটা হচ্ছে যে ওয়াকওয়ে বা ফ্রি স্পেস যেটা, এখানে হচ্ছে যেন পিইউ করা হয়েছে। তা আমরা এইখানে পিইউ ফোর এম এম করতেছি। অলরেডি আমরা একটা পাশে যে জয়েন্ট দেখতেছেন, এই পাশে হচ্ছে যে টপ কোট ফিনিশিং করেছি, আর বাকি অংশ আবার ফিনিশিং শুরু করলাম। আর এই অংশটা হচ্ছে, এটা কিন্তু লাইট গ্রে করা হয়েছে। এই যে এখান থেকে এই রুমের অংশটুকু পুরোটা হচ্ছে যে হলো লাইট গ্রে করা হয়েছে। তো কর্পোরেট অফিসে বাংলাদেশে অনেক পরিবর্তন আসতেছে, মানুষজন টাইলস থেকে বের হইতে চাচ্ছে, নিত্য নতুন বিষয়ের সাথে সম্পৃক্ত হচ্ছে। বাংলাদেশে বড় বড় ইন্ডাস্ট্রিগুলোর সাথে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড কাস্টমারদের কানেক্টিভিটিও বাড়তেছে। সব মিলে বাংলাদেশের ফ্লোরিং সেক্টরটা একদমই দ্রুতই পরিবর্তন হয়ে যাচ্ছে। বিশেষ করে এই পরিবর্তনের ক্ষেত্রে P U floor coating, epoxy floor coating বেশ দারুণ একটা জায়গা তৈরি করতেছে। তো গ্রিনটেক সবসময় বলে আসতেছে যে তারা ফ্লোরিং সলিউশনের জন্য বেশ দারুণভাবে কাজ করে থাকে। আপনাদের যে কোনো ধরনের ফ্লোরিং হোক, সেটা হোক ইন্ডাস্ট্রিয়াল ফ্লোরিং হোক, ফ্যাক্টরি ওয়্যার হাউস ফ্লোরিং অথবা কর্পোরেট বিল্ডিংয়ের কর্পোরেট অফিস ফ্লোরিং, আমরা আপনাদের সাথে দারুণভাবে কাজ করতে আমাদের দক্ষ টিম নিয়ে প্রস্তুত আছি। আশা করি আপনাদের ভালো লাগবে।